মনে করেন আমি অতিরিক্ত মাল নিয়ে আসছি, আমি ওই কম নিয়ে আসি না, একবার ভরে ভরে মাল নিয়ে আসি, আমার মালটি ভাঙে বেশি। হইলো মাল আছে 20 পিসের উপরে, একবারে 20 পিসের উপরে আছে রোজ।
আচ্ছা, এক বাটিতে আপনি বলেন যে 18-19 পিস রোস্ট থাকে, না?
এটা অসম্ভব। কাস্টমারের চাপের কারণে শুক্রবার আমি খারাই না, আমার মা খারায়। এরা শুক্রবারের দামটা অতিরিক্ত সিন্ডিকেটের কারণে শুক্রবারের মালটা একটু কম দেওয়া লাগে। দেন শুক্রবারের থেকে মাল শুক্রবারের জেনে দুই বাটি এনে আজকে এক বাটি সমান কথা।
আচ্ছা, শুক্রবার দিন চাপ থাকে বেশি, এটা আমরা মানলাম, তাই বলে 18-19 পিসের জায়গায় 10-12 পিস, এটা তো মানুষ মানবে না।
এটা তো সিন্ডিকেট করে, আমি তো কিছু না ভাই। আমি তো শুক্রবার একটা কাস্টমার যদি বলতো শুক্রবার আমি খারায় মাল বেচছি, তাহলে আমি 500 জুতার বাড়ি খাবো।
তার মানে কিছু দর্শকরা যে বলে যে জীবন ভাইয়ের মাল শর্ট থাকলে প্রাইসটা বেশি হয়, কথা সত্য।
আমার মাল দেখেন কোনো ভ্যানে মাল নাই, এরপরে তো আমি ঠকাই করে ব্যবসা করি না, 1.5 কেজি প্লাস মাংস দিছি, কই পারলে তো পারতাম রোজ কমে দিতে পারতাম, 10-12 পিস দিতে পারতাম, এনে তো 20 পিসের উপরে আছে রোজ। আমার মালের লগে মাল কেউ তুলে নিতে পারে, অন্য অন্য গাড়ি দিয়ে দেখে আসেন, আমার মালের লগে একটা বাড়ি কেউ মিলাইতে পারেনি, গ্যারান্টি ছাড়া মাল দিই না আমি ভাই। একদম এক রেট, কোনো দামাদামি নেই, একদম 600, 6 পয়সা কম হইব না।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম।
ভাই আপনার
এই রোজটা বেরো দাও। আমার নাম মোহাম্মদ জীবন, নীলপলিত দেন।
জীবন ভাই, আপনার কি কি আজকে আছে? যদি
আমার তো আছে গরু, মুরগি, পোলাও, জর্দা। বরানি ছিল, বরানি বিক্রি হয়েছে, টিকা ছিল, টিকাও বিক্রি হয়ে গেছে। আছে একটা আস্তা খাসি, একবারে আনাম, 4 কেজির উপরে আছে আস্তা খাসি, একবার আমরা লেটেস্ট মাল এটা, একবারে আনাম, 4 কেজির উপরে আছে, দাম মাত্র 2000 টাকা। 4 কেজির উপরে আছে, 4 কেজি খাসি একবার আনাম। দেখেন মাল হলো টল টল করে, দেখছেন মাল হলো টল টল করে, মাল খাইবো কালারে, মাল গ্যারান্টি।
ভাই দুই বাড়ি তো ভাই।
একটু মুরগির রোজ দিলাম ধরেন, আর একটু ধরাও দিলাম।
ভালোবাসা দিয়ে দিলেন লাস্টে আবার
অবশ্যই অবশ্যই ভাই, কি বলে, এটা আমি আবার দেই না, এটা সবসময় দেই।
জীবন ভাই এক বাটি রোস্টের সাথে কিন্তু ভালোবাসাও দেয়।
গরু এটা না সবথেকে বেটার হবে।
ভালোবাসা বেশি
আয় হায়, মনে তো হয় বেশি।
না, জীবনে মন ভালো ভাই, ভালো হয়েছে।
দেখছেন 1.5 কেজি প্লাস মাংস, এই মাংসটা খায় সবথেকে ভালো পাবে। এটা সবার প্রথম বাড়ি, মাংসটা সবথেকে ভালো উঠছে এই বাড়িটা।
কত করে ভাই প্লেট?
মাত্র 600, চাকা চাকা মাংস, তেল চর্বি আর দিনে মাত্র 600 টাকা বাটি।
কতটুকু হবে ভাই পরিমাণ?
1 কেজি 400 গ্রাম, 1.5 কেজি প্লাস মাংস আছে এটার ভিতরে। ধরেন
11 দিলে হয় না বড় ভাই?
ভাই, না না, যেটা বলছি ওইটাই দেওয়া লাগবে।
এটা কি ভাই?
কি রোস্ট,
হ্যাঁ, মুরগির রোস্ট।
এক বল শেষ করলাম, আরেক বল উঠাই দিলাম।
আচ্ছা,
ভাই মাল তো থাকবো না, এরকম 20-25 বল বেচে আমার কাছে কোনো ব্যাপার না ভাই।
আছে আনুমানিক
এখানে রোস্ট আছে আপনার 15 বাটি।
15 বাটি।
জি
আচ্ছা, 20 পিস করে যদি অ্যাভারেজ করা হয় তার মানে 300 পিসের মতো রোস্ট আছে।
হ্যাঁ, তা তো আছে।
তো দর্শক দেখতে পাচ্ছেন এই বোলের মধ্যে কিন্তু আনুমানিক 300 পিসের মতো রোস্ট আছে। কেউ যদি ঠিকা নিতে চায় এই বোলটা
ঠিকা নিলে এটার দাম হলো 5000 টাকা।
5000 টাকা। দর্শক এই যে প্রায় 300 পিস রোস্ট, এটা প্রাইস কিন্তু 5000 টাকা হলে নিতে পারবেন আপনারা। ঠিকাও বিক্রি করে বোল হিসেবে।
জি জি, কোনো সমস্যা নেই।
দেখছেন বাসমতি চালের জর্দা, মিষ্টি আছে ভরপুর, একবারে ফেরের জর্দা। ডেকের থেকে আমি নিয়ে এসেছি বাবুর্চির থেকে। বাবুর্চির 50 টাকা ঘুষ খাওয়া তারপরে নেওয়ার লাগছে, এমনি দিতে চায় নাই, মিষ্টি দিতে চায় নাই, সমস্যা এই জায়গাটায়, বুঝছেন?
এমনি তো আমরা দেখি ওই যে পোলার চালের জর্দা হয়, জর্দা করে।
এই চালটা ভাই বাসমতি, ওই যে পোলাও আজকে আনছি, পোলাওটা হলো আপনার, এটাও বাসমতি চালের পোলাও, দেখেন একবারে ফ্রেশ বাসমতি। এই জর্দাটা হলো 480 টাকা কেজি চালের দাম, এটা একবার ফ্রেশ জর্দা, এটা প্লেট মাত্র 300।
ভাই কত করে প্লেট?
এই যে জীবন ভাইয়ারা বিয়ে বাড়ির খাবার
খাই দাও ভাই।
ভাই অঙ্ক ভাই খান, আর ভাই খান, আমি খাইলাম, আপনি খান, একবার ফ্রেশ জর্দা, মাল খাইবো কালারে, ভাই ভিআইপি জর্দা এটা
বিক্রি করে, এই যে সুন্দর খাইতে, মিষ্টিও আছে তাইলে না? আচ্ছা,
কাস্টমারের সামনে।
এভাবে করে
এটা হলো বীর পুরুষ।
গার্লফ্রেন্ড যে
আজকের মাংসটি চাকা চাকা মাংস রে, তেল চর্বি আর আড্ডি নাই।
খালা তুমি আও একটু, তুমি তো ভাইরাল, তুমি এখানে আসো খালা। বড় ভাই আপনার লোকেশনটা একটু বলে দিন।
আমার লোকেশন হলো মিরপুর 1 হযরত শাহ আলী মহিলা কলেজের সামনে আমার মেন দোকান।
মেন দোকান বলতে আপনার কি আবার ব্রাঞ্চও আছে নাকি?
আপনার কি সপ্তাহে 7 দিন পাওয়া যাবে ভাই?
না ভাই,
একটাই তো দোকান, আর মেন দোকান আর ই।
না আছে না ভাই, আছে না, বুঝবেন না আপনি।
ভাই সপ্তাহে 7 দিন পাওয়া যাবে নাকি?
সপ্তাহে 7 দিন কখনো মাল পাওয়া যায় না। সপ্তাহে যদি ডেলি বিয়ে হয় এমন কোনো কথা না, বিয়ে হওয়ার একটা নির্দিষ্ট টাইম আছে। শুক্র শনি রবি সব, শুক্র শনি রবি এই 3 দিনের ভিতরে মাল নিলে আপনি মালটা পাবেন রজিক মাল, টাটকা মাল হবে, খায় শান্তি পাবেন, কোনো মাল বাসি হবে না, মাল টাটকা হবে। আর অন্য দিনে মাল নিলে মালটা হবে বাসি, এক কথাই শেষ। এই 3 দিনের ভিতরে মাল নেবেন, আপনি মাল খেয়ে শান্তি যদি না পান তাহলে টাকা ফেরত।
আচ্ছা, অনেক কাস্টমার বলে আপনার এই যে গরুর মাংসের মধ্যে ঝোলের পরিমাণটা বেশি থাকে।
এটা কি আমার ভিডিওতে?
হ্যাঁ,
শুনেন, এরকম কোনো প্রশ্ন না ভাই। আমার ভিডিওতে আমি জল দিয়ে কোনো সময় মাল বেচি না। এই সিন্ডিকেট করে আমার পাশাপাশি দোকানদাররা, আমি এরকম করতে পারি না। আমার যদি মাল শেষ হয়ে যায়, ওরা বাড়ির থেকে কমায় কমায় মাল অন্য অন্য একটা বাড়িতে দুইটা বাড়ি করে ওরা, এরকম আমি করি না ভাই। অন্য অন্য জায়গায় দেখবেন মালের সাইজ আর আমার মালের ভিডিও দেখবেন, আমার মালের লগে কোনো মাল আপনি মিলাইতেও পারবেন না, গ্যারান্টি ছাড়া আমি মাল বিক্রি করি না ভাই। এই দেখেন, এই যে এতগুলো মাল দিলাম, একটা ভিতরে জল দিছি, জল দিতে কাচিয়ে দিতে পারতাম, শুধু হুক না মাংস দিছি, হেরা জল লাগলে বানায় খাইবো। আমি জল ছাড়া মাংস বিক্রি করি, জল দিয়ে মাংস বিক্রি করি না ভাই। মাল দিমু যদি আপনি খায় মন নিবে না পরে ওই ব্যবসা আমি করি না ভাই। দিছি 1.5 কেজি প্লাস মাংস দিছি, দেখেন 1.5 কেজি প্লাস মাংস।